Welcome friends, গত এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে আমরা জানি, এবং তারপরপরই বেশ কিছু সিস্টেমের আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি এবং সেটা অবশ্যই একটা ইতিবাচক ইঙ্গিত বহন করছে। সেটা কতটা এবার আমাদের যে মামলাগুলি সুপ্রিম কোর্টে রয়েছে তার ক্ষেত্রে প্রভাব পড়বে সেটা সময় কথা বলবে। যেমন D A মামলার প্রসঙ্গে যদি আমি বলি, D A মামলাটা বর্তমানে যে ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত সেটা হচ্ছে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার, এই ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত। এবার যেটা বলা হচ্ছে যে এরপর থেকে হেন্সফোর্থ মঙ্গল, বুধ এবং বৃহস্পতি এই তিন দিন কোন মামলাগুলি ধার্য হবে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার, তার সাথে ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটার। এবারে বলি, এই ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটারগুলি সচরাচর প্রথমের দিকে শুনানি হয় এবং প্রথমের দিকে শুনানি হয় খুব সময়টাও কম লাগে, মোটামুটি আধ ঘন্টার মধ্যে এইগুলোর ফয়সালা হয়ে যায়। এবার তারপরে যে বিষয়টা আমি বলছি, আর রেগুলার হিয়ারিংগুলি বলা আছে বুধ এবং বৃহস্পতিবার হবে না, আর এইগুলি আপনার মঙ্গল, বুধ, বৃহস্পতি তিন দিন হবে। এবার এর মধ্যেও আবার বিষয় আছে, তার মধ্যে special bench, part heard matter এগুলি যেগুলি আছে, যে সেটা মিসলেনিয়াস বা রেগুলার যাই হোক না কেন, সেটা বলছে মঙ্গল, বুধ, বৃহস্পতির আপনার সেকেন্ড হাফে হবে, পোস্ট লাঞ্চ সেশন। তাহলে এবার সবটা যোগ বিয়োগ করলে যা দাঁড়ালো, এই মঙ্গল, বুধ, বৃহস্পতি আপনার after notice miscellaneous matter, transfer এবং বেল ম্যাটারগুলি সব প্রি লাঞ্চ সেশনে হবে, অর্থাৎ লাঞ্চের আগে হবে। এবার লাঞ্চের আগে আপনার যে আড়াই ঘন্টা সময় থাকে, সেই আড়াই ঘন্টার মধ্যে যদি আধ ঘন্টার মধ্যে ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটার ম্যাটারগুলি মিটে যায়, সেক্ষেত্রে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার যার মধ্যে D A মামলাটি অন্তর্ভুক্ত যে ক্যাটাগরির মধ্যে, সেই ধরনের মামলাগুলি শোনার জন্য কিন্তু অনেকটা সময় থাকবে। অর্থাৎ যেটা আমি শুরুতেই বলতে চেষ্টা করছিলাম যে বারবার যেটা আমরা দেখেছি D A মামলা শেষের দিকে সিরিয়াল হয়, আপনারাও অনেকবার কমেন্ট করেছেন এই বিষয়টি নিয়ে এবং অনেক ক্ষেত্রে শুনানির জন্য ওই পর্যন্ত সিরিয়াল নাম্বার পৌঁছতে পারেনি, এমন ঘটনাও ঘটেছে। কিন্তু এরপর যেটা আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট হাফে যেহেতু শুধুমাত্র এই শুনানিগুলি হবে, এই যে ক্যাটাগরিগুলো এখানে বলা আছে, সেক্ষেত্রে অনেকটা স্কোপ কিন্তু বৃদ্ধি পেল অন্তত শুনানিটা পজিটিভলি হবার বিষয়ে। অর্থাৎ একান্নতম বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি হলেন মিস্টার খান্না, উনি কিন্তু একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে বেশ কিছু পরিবর্তনের ধারা শুরু করেছেন। এবং আমি বললাম সেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মামলাগুলির জন্য কতটা প্রভাব পড়বে সেটা সময় কথা বলবে। কিন্তু যেটা দেখতে পাচ্ছি এবার D A মামলার যে পরবর্তী শুনানি আছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, যেটা আপনার দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি মঙ্গলবার পড়ছে, তো কাজে কাজে তার অর্থাৎ এই এই মঙ্গল, বুধ, বৃহস্পতি এই বিষয়ের মধ্যে এসে যাচ্ছে। সেক্ষেত্রে ফার্স্ট হাফে শুনানিটা প্রথমের দিকে সিরিয়াল থাকবে এবং সেক্ষেত্রে শুনানি হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটা বাড়বে। এবার দেখা যাক একবার দুবার হলে বিষয়টা আমরা বাস্তবের ক্ষেত্রে কতটা ইমপ্লিমেন্ট হলো সেটা আমরা বুঝতে পারবো। কিন্তু যতটা তাত্ত্বিক বিষয় সামনে উঠে এলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।